বড়দিন সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ এই দিনটি উদযাপন করে থাকেন।
Ho, ho, ho! Merry Christmas!
কিন্তু প্রশ্ন হলো, বড়দিন আসলে কি? যীশুখ্রিস্ট কে ছিলেন? তিনি কিভাবে মারা গেছেন? বাইবেলে কি বলে? আর কুরআন এ বিষয়ে কি বলে? বা ইসলামী ধর্মীয় দৃষ্টিভঙ্গি যীশুখ্রিস্ট সম্পর্কে কি, এবং কেন পঁচিশে ডিসেম্বরই বড়দিন হিসেবে পালন করা হয়? চলুন সবকিছু ধাপে ধাপে বুঝে নিই। যীশুখ্রিস্ট কে ছিলেন? খ্রিস্টান ধর্মমতে যীশুখ্রিস্ট হলেন ঈশ্বরের পুত্র এবং মানব জাতির ত্রাণকর্তা। তিনি জন্মগ্রহণ করেন মাতা মরিয়মের গর্ভে বেতলেহেম নগরী এক অলৌকিক জন্মের মাধ্যমে। তিনি মানুষকে শিখিয়েছেন ভালোবাসা, ক্ষমা, দয়া, সত্য ও শান্তির পথ। বাইবেল অনুযায়ী যীশুখ্রিস্টের মৃত্যু। বাইবেল অনুযায়ী ইহুদি ধর্মগুরুদের অভিযোগে রোমান শাসক পন্তীয় পিলাত যিশুকে মৃত্যুদণ্ড দেন। তাকে ক্রুশবিদ্ধ ক্রুসিফিকশন করা হয়। বাইবেলে বলা হয়েছে, And Jesus cried out again with a loud voice and gave up his spirit. Matthew twenty-seven fifteen. খ্রিস্টান বিশ্বাস অনুযায়ী যিশু মানুষের পাপের প্রায়শ্চিত্তের জন্য স্বেচ্ছায় নিজের জীবন উৎসর্গ করেছিলেন এবং মৃত্যুর তিন দিন পর তিনি পুনরুত্থিত হন। এটাকে বলা হয় ইংরেজিতে রিসারেকশন। কুরআন অনুযায়ী যিশু, যাকে ঈসা আলাইহিস সালাম বলা হয়ে থাকে, সম্পর্কে কি বলে? ইসলাম ধর্মে যীশু খ্রিস্টকে বলা হয় হজরত ঈসা আলাইহিস সালাম। তিনি মহান আল্লাহর একজন বার্তাবাহক বা নবী ছিলেন। মাতা মরিয়ম ছিলেন পবিত্র ও সম্মানিত নারী, যাকে যীশু খ্রিস্টের মা বলা হয়ে থাকে মরিয়ম। কুরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, তারা তাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধ করেনি, বরং তাদের জন্য তা বিভ্রম তৈরি করা হয়েছিল। সূরা নিসা আয়াত একশো সাতান্ন। ইসলাম বিশ্বাস অনুযায়ী ঈসা আলাইহিস সালামকে হত্যা করা হয়নি, আল্লাহ তাকে নিজের কাছে তুলে নিয়েছেন। কিয়ামতের আগে তিনি আবার পৃথিবীতে আগমন করবেন। মূল পার্থক্য ইসলাম এবং খ্রিস্টান ধর্মের মধ্যে, যিশু ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন এবং পুনরুত্থিত হবেন, এটি খ্রিস্টান ধর্মের মূল কথা। কিন্তু ইসলাম ধর্মের কথা, ঈসা আলাইহিস সালামকে হত্যা করা হয়নি, তিনি জীবিত আছেন। এখানে বিশ্বাসের পার্থক্য আছে, কিন্তু দুই ধর্ম যিশুকে খুব বেশি পরিমাণে সম্মান করে থাকেন। এখন প্রশ্ন হলো, আমরা কেন পঁচিশে ডিসেম্বর বড়দিন পালন করে থাকি বা পালন করা হয়?
Ho, ho, ho!
Merry Christmas!
যিশুর জন্মদিন কি সত্যি পঁচিশে ডিসেম্বর হয়েছিল? ইতিহাসবিদদের মতে বাইবেলে যিশুর জন্মের নির্দিষ্ট তারিখ উল্লেখ নেই। সম্ভবত তাঁর জন্ম বসন্তকালে হয়েছিল। তাহলে পঁচিশে ডিসেম্বর কেন? বসন্তকাল আর পঁচিশে ডিসেম্বরের মধ্যে তাহলে অনেক তো ফারাক, অনেক পার্থক্য থাকা সত্ত্বেও কেন পঁচিশে ডিসেম্বর করা হয়েছে? প্রাচীন রোমে এই দিনে সান ফেস্টিভ্যাল পালন করা হতো খ্রিস্টান ধর্ম বিস্তারের সময়। সেই দিনটিকে যিশুর জন্মদিন হিসেবে গ্রহণ করা হয়। অর্থাৎ পঁচিশে ডিসেম্বর একটি প্রতীকী দিন, মেন বা মূল দিন নয়। বড়দিনের প্রকৃত শিক্ষা। বড়দিন শুধু আলো, গাছ, উপহার বা খাবারের উৎসব নয়, বরং খ্রিস্টান ধর্ম অনুযায়ী বড়দিন শেখায় ভালোবাসা, ক্ষমা, শান্তি, মানবতার সেবা।